জয় যিশু। প্রভুর বাক্য বলে গালাতীয় 3 অধ্যায়ের 11 পদ, কিন্তু ব্যবস্থার দ্বারা কেউই ঈশ্বরের সাক্ষাতে ধার্মিক গণিত হয় না, ইহা সুস্পষ্ট, কারণ ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতুই বাঁচিবে। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এখানে বাক্য আমাদেরকে কত সুন্দর জানিয়ে দিচ্ছে যে কোনো ব্যক্তি, কোনো মানুষ কিন্তু ঈশ্বরের সাক্ষাতে সে ব্যবস্থা দ্বারা ধার্মিক হতে পারে না। এটাই সম্পূর্ণরূপে সুস্পষ্ট বা আমাদের কাছে পরিষ্কার, কারণ ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতুই বাঁচিবে। আর এই কথাটাই হবাকুক 2 অধ্যায় 4 পদে ব্যক্ত করেছেন আগে, যে ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতুই বাঁচিবে। যে ব্যক্তি ধার্মিক হতে চায় বা যে ব্যক্তি ধার্মিক, সে ঈশ্বরে বিশ্বাস করে আর সে বিশ্বাস হেতুই বাঁচিবে। বিশ্বাস হেতু বাঁচিবেই মানে কি? যে সে কোনো মতে কিন্তু সে মৃত্যু দেখবে না বা সে মৃত্যুর ছায়া পড়বে না, নরকে যাবে না, সে ঈশ্বরের সাক্ষাতে জীবিত হবে, স্বর্গরাজ্যে থাকবে। তো সেই ব্যক্তিকে ধার্মিক বলা হয়। তো যে বিশ্বাস করে ঈশ্বরের উপরে, সে ধার্মিক গণিত হয়। তো সেই কথা অনুযায়ী এখানে বলছে যে কোনো মানুষ কেউই ঈশ্বরের সাক্ষাতে সেই ব্যবস্থা ব্যতিরেকে কিন্তু ধার্মিক হয় না, কিন্তু যদি সে বিশ্বাস করে তাহলে সে ধার্মিক গণিত হয়। তো এটাই আমাদের জন্য পরিষ্কার। ঈশ্বর প্রভু আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। আমেন।